বিসমিল্লাহির রহমানির রহিম। কী পড়ব কেন পড়ব এর আজকের আলোচনা সবাইকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো দ্বীনি আদাব ও সুন্নতি জিন্দেগি এই বইটির সম্পর্কে। আমরা সকলেই জানি ইসলাম আমাদেরকে কিছু নির্দেশনা দিয়েছে যেগুলো আমাদের পালন করতে হয় এবং কিছু বিষয় থেকে জোরালোভাবে নিষেধ করেছে যেগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হয়। কিন্তু এর বাইরে আমাদের প্রাত্যহিক জীবনে 24 ঘন্টা আমরা যে নানান ধরনের কাজকর্ম করি, এগুলো কিভাবে করব? খাবার দাবার, ঘুমানো, তারপর হচ্ছে ঘরে প্রবেশ করা, ঘরে বসবাস করা, কারোর সাথে সাক্ষাৎ করা, এই ধরনের বিষয়গুলো আমরা কিভাবে করব, সম্পন্ন করব, এ বিষয়েও ইসলাম আমাদেরকে নির্দেশনা দিয়েছে। এবং আমরা যদি কোরআনে কারীমের দিকে তাকাই তাহলে দেখব যে কোরআনে কারীম আমাদেরকে এই শিষ্টাচারগুলো, এই কর্মপদ্ধতিগুলো শেখাচ্ছে যে কিভাবে একজনের ঘরে প্রবেশ করতে হবে, কিভাবে সালাম দিতে হবে, কিভাবে অনুমতি গ্রহণ করতে হবে। ঠিক একইভাবে হাদিস শরীফের দিকে তাকালে আমরা দেখব যে কোনো একটা হাদিসের কিতাব আমরা যদি নেই তাহলে দেখব যে হাদিসের বিশাল একটা অংশ রয়েছে এই শিষ্টাচার সম্পর্কে, কথা বলা, দেখা করা, দেখা সাক্ষাৎ করা, এই ধরনের প্রাত্যহিক জীবনে যে কাজগুলো আমরা করি এই বিষয়ক নির্দেশনা রয়েছে। এই জন্য আমরা মুসলিম হিসেবে যখন সুশৃঙ্খলভাবে জীবন যাপন করতে চাইবো, আমাদের কাজগুলো যেন এলোমেলো বিশৃঙ্খল না হয়, বরং ঠিক ঠিকভাবে যথাযথভাবে আমরা আমাদের সবগুলো কাজ সম্পন্ন করতে পারি, সেজন্য ইসলাম এই প্রাত্যহিক জীবনের শিষ্টাচার সম্পর্কে যে নির্দেশনাগুলো দিয়েছে এগুলো সব। এই কিতাবটির লেখক মাওলানা আবু বকর বিন মুস্তাফা পাটনি, যিনি ভারতের একজন বিশিষ্ট গবেষক ও লেখক, এই কিতাবটিকে 10টি অধ্যায়ে বিভক্ত করেছেন এবং এখানে তিনি শিষ্টাচার বা আদাবের পাশাপাশি বিভিন্ন অধিকার সম্পর্কে আলোচনা করেছেন। প্রথম অধ্যায়ে আল্লাহ তাআলা ও তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হক ও আদব সমূহ সম্পর্কে আলোচনা করেছেন। তারপর ঘুমানোর আদব, ঘুম থেকে জাগ্রত হওয়ার আদব, স্বপ্নের আদব, সুগন্ধি ব্যবহারের আদব, এভাবে দৈনন্দিন জীবনের নানান দিক নিয়ে আলোচনা করেছেন। তৃতীয় অধ্যায়ে তিনি ইবাদত সম্পর্কে আলোচনা করেছেন যে বিভিন্ন ইবাদত আমরা কিভাবে করব। একটা হচ্ছে যে ইবাদতগুলো জেনতেনভাবে করে ফেলা, আর একটা হচ্ছে ইসলাম যে সিস্টেম পদ্ধতির কথা বলেছে সেই পদ্ধতিগুলো মেনে তারপর ইবাদত করা। যেমন আমরা যদি বলি যে অজুর আদবসমূহ, তারপর হচ্ছে নামাজ সংক্রান্ত সাধারণ আদবসমূহ, তারপর দোয়া করার আদবসমূহ, মসজিদের আদবসমূহ, এইভাবে বিভিন্ন আদব, জুমার দিনের আদব, জানাজার আদব, হজ ও উমরার আদবসমূহ, এভাবে তিনি ইবাদত সংশ্লিষ্ট মৌলিক যে আদাবগুলো রয়েছে, মৌলিক শিরোনাম, এগুলো উল্লেখ করেছেন। চতুর্থ অধ্যায়ে তিনি মুআশারাত অর্থাৎ সামাজিক শিষ্টাচার, অর্থাৎ আমাদের সমাজে বসবাস করতে গেলে বিভিন্ন মানুষের সাথে আমাদের যে সম্পর্ক হয়, পরিবারে বাবা মায়ের সাথে, ছেলে সন্তানদের সাথে, স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক যে সম্পর্ক, এই সম্পর্কের ব্যাপারে আলোচনা করেছেন। মৃত পিতামাতার হক, জীবিত থাকা অবস্থায় পিতামাতার হক ও আদব, স্ত্রীর উপর স্বামীর অধিকার, স্বামীর উপর স্ত্রীর অধিকার, প্রতিবেশীর আদব, বন্ধুদের হক ও আদব, সাধারণ মুসলিমদের হক ও আদব, মোবাইল ফোন সম্পর্কিত আদব, মেহমানের আদবসমূহ, তারপর এভাবে এই সব বিষয় আশয় আলোচনা করে তিনি মুআমালাত অর্থাৎ লেনদেন, একজনের সাথে আরেকজন যখন লেনদেন করেন তখন এর বিভিন্ন আদব নিয়ে তিনি আলোচনা করেছেন। ক্রয় বিক্রয়ের আদব, বেতন দিয়ে শ্রমিক রাখার আদব, শ্রমিকের আদব, বিবাহ, নাম রাখা, সন্তানের তরবিয়ত, তালাক, ঋণের আদব, ঋণ গ্রহণের আদব, হাদিয়ার আদব, এইভাবে তিনি মুআমালাত সম্পর্কিত বিষয়টি সমাপ্ত করেছেন। তারপর রাজনীতি, ষষ্ঠ অধ্যায়ে রাজনীতি নিয়ে আলোচনা করেছেন, ইলম নিয়ে আলোচনা করেছেন সপ্তম অধ্যায়ে, অষ্টম অধ্যায়ে কথা বলেছেন তাবলীগ সম্পর্কে, যে বক্তার আদবসমূহ, ওয়াজ নসিহতের আদব, ইসলাহে নফস, নিজ সত্তা সম্পর্কিত আদবসমূহ। এভাবে নবম অধ্যায়ে আত্মশুদ্ধি সম্পর্কে কথা বলেছেন। দশম অধ্যায়ে আলোচনা করেছেন যে আদবগুলোর কথা আগে যায়নি, সফরের আদব, সোয়ারির আদব, হাঁচি, হাই, চিকিৎসা, ঝাড়ফুঁক, জবাই করা, কোরবানি, কসম, এইসবের আদব নিয়ে দশম অধ্যায়ে তিনি আলোচনা করেছেন। বইটির একটি বৈশিষ্ট্য হচ্ছে যে যে আদবের কথাই তিনি উল্লেখ করেছেন প্রত্যেকটি আদবের সূত্র তিনি উল্লেখ করেছেন, অর্থাৎ এই আদবটি কোরআনের, হাদিসের কিংবা ফিকহের কোন কিতাব থেকে নেওয়া হলো এবং কোন কিতাব থেকে নেওয়া হলো এর উল্লেখ করেছেন, পৃষ্ঠা নাম্বার, হাদিস নাম্বার, এই সবগুলো তিনি দিয়ে এই কিতাবটিকে অত্যন্ত নির্ভরযোগ্যভাবে উপস্থাপন করেছেন। বইটিতে মোট 192 পৃষ্ঠা রয়েছে এবং এর ভেতর দিয়ে তিনি এমন সব বিষয় আলোচনা করেছেন যা পালন করলে একজন মানুষের ওঠা বসা, চলাফেরা সবকিছু সুশৃঙ্খল হবে এবং নিয়ম মাফিক হবে, তিনি একজন সুশৃঙ্খল মানুষ হয়ে উঠতে পারবেন। বইটি অনুবাদ করেছেন মাওলানা মাসুম বিল্লাহ এবং তার অনুবাদ সাবলীল ও ঝরঝরে, আর প্রকাশ করেছে ঢাকার প্রসিদ্ধ প্রতিষ্ঠান মাকতাবাতুল আশরাফ।